আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে ঈদের জন্য। দেখতে পাচ্ছেন স্টোনগুলো কি শাইন করছে। ঈদের জন্য আমরা কিছু লাক্সারি রেডি ড্রেস নিয়ে এসেছি, অবিশ্বাস্য প্রাইস থাকবে, এতগুলো ডিজাইন থাকবে, প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে। আশা করছি সবার ভালো লাগবে। আমরা এই ড্রেসগুলো কিন্তু সব খুলে দেখাবো। ওনাদের ড্রেসের কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ফেয়ার্স। দেখেন স্টার্টিংয়ে এত প্রিটি একটা ড্রেস দিয়ে শুরু করছি। দেখেন ডিজাইন, কালার দেখেন ফেয়ার্স, জাস্ট ড্রেসটা একটু দেখেন আপনারা, দেখেন ড্রেসটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ঈদ বলে কথা, ঈদের ড্রেস যদি ঈদের মতো না হয় তাহলে কি হয় বলেন? মাশাল্লাহ। এটা হচ্ছে স্লিভ, দেখতে পাচ্ছেন স্লিভের এখানে সুন্দর করে কাজ করা আছে, এখানে আপনার কাজ করা আছে। ফিয়ার্স এইটার ওড়না মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট দেখেন, দেখেছেন ওড়নাটা কত সুন্দর। ওড়নার চারপাশে এরকম কাজ এবং পার করা আছে।
পায়জামাটা দেখেন, উইনার দেওয়া আছে ভিতরে।
এটা থাকছে পাজামাটা, ঠিক আছে, ওকে
এটার মধ্যে তিনটা কালার হবে। কালার
মাশাল্লাহ। এটার যে কালারগুলো আছে প্রত্যেকটা কিন্তু ওয়াও কালার, প্রত্যেকটার মধ্যেই যে এরকম ঝুল দেয়া আছে। অনেক বেশি সুন্দর একটা পেঁয়াজ কালার, ঠিক আছে, অনেক বেশি সুন্দর মাশাল্লাহ।
38 থেকে 44 বডি,
38 থেকে 44 বডির আপুরা এগুলো কিন্তু পরতে পারবেন। এটার প্রাইস হবে 3200 টাকা। এই যে দেখেন হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন রিয়েল স্টোন, গোল্ডেন, আপনার হোয়াইট স্টোন অল ওভার কাজ, গ্লাস বসানো এখানে।
মসলিন কাপড়,
আমরা এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি পাকিস্তানি মসলিনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে,
not for আপনার অর্গানজা কিংবা ইয়া না,
অর্গানজা বা হচ্ছে টিস্যু না, এগুলো হচ্ছে পাকিস্তানি মসলিনের ওপর।
কিছু না, মসলিনের উপর। হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি 38 থেকে 44 সাইজ।
4 সাইজ
এই যে দেখেন প্রাইস থাকছে এটার
38 থেকে 44, প্রাইস থাকছে আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা, 3200 টাকা। এটা দেখেন মাসলিনের মধ্যে খুব সুন্দর একটা কালার, একদম বেজ কালার। দেখেন এটা হচ্ছে আপনার স্লিপটা, ওকে।
ব্যাক সাইডেও কাজ আছে, সেটা ব্যাক সাইডেও কাজ আছে।
এই দেখেন ব্যাক সাইডেও 38 থেকে 44।
সাইজ
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পুরোটাই কাজ, ছিটানো কাজ, প্যান্ট পাকিস্তানি ইসের উপরে, মসলিনের উপরে।
ছিটানো প্যান্ট,
এখন আপনাদের সেম ডিজাইনের কালারগুলো আমরা দেখিয়ে দিব। ফিয়ার্স কালারগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন থাকছে এটার?
এটা 2800 টাকা।
এটা থাকবে 2800 টাকা।
এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, আমরা এখন আরেকটা গর্জিয়াস ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা আবার ম্যাচিং এর মধ্যে সব, ঠিক আছে, সুতো প্লাস হচ্ছে এটার মধ্যে যে সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে সেটা ম্যাচিং এর মধ্যে।
হ্যাঁ সম্পূর্ণটা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা।
এটা হচ্ছে আপনার হাতাটা,
ওড়নাটা
এটা থাকছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, এরকম ছিটানো কাজ আছে।
এটার মধ্যে চারটা কালার হবে, 38 থেকে 44 সাইজ
এটার মধ্যে চারটা কালার হবে, 38 থেকে 44 সাইজ। ভিউয়ার্স এই কালারটা দেখেন কি সুন্দর লাগছে, তাই না? যে কোনো টোনের আপুরা কিন্তু পরতে পারবেন।
কালার।
একটু কপার টাইপের একটা গোল্ড। প্রাইস কেমন থাকছে?
2800 টাকা, 2800 টাকা এটা।
38 থেকে 44 সাইজ, দাম হবে 2800 টাকা। দেখেন সেম ডিজাইন অ্যানাদার কালার। এটা আরেকটা নিউ ডিজাইন, এটার মাঝখানে একটা সার্কেল ডিজাইন, এখানে পাতা করা, এখানে সুন্দর একটা লতানো ডিজাইন, নিচে র্যাফেল করা আছে, ভারী করে কাজ করে দেয়া আছে।
এটা ওড়নাটা আরো সুন্দর
এটার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এটার মধ্যে 6টা কালার থাকবে।
একটা কালার,
এটা একটা কালার ভিউয়ার্স
এই একটা কালার,
মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভালো লাগার মতো এবং প্রত্যেকটা ড্রেসের অনেকগুলো করে কালার থাকছে। ভিউয়ার্স এইটা দেখেন, এইটা তো মিস করবেনই না, সুন্দর একটা হলুদের ড্রেস। আর ব্ল্যাক লাভার আপুরা কোথায়, আপনাদের জন্য ব্ল্যাক ড্রেস।
পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি মানে মসলিন,
এটা হচ্ছে আরেকটা কালার। সো পাকিস্তানি মাসলিনের মধ্যে এতক্ষণ দেখিয়েছি, এটার প্রাইসটা আমরা একটু লাস্টলি জানিয়ে দিব, 2800 টাকা।
2800 টাকা। জর্জেটের উপর
এখন দেখাবো আপনাদেরকে জর্জেট বেজের মধ্যে কিছু ড্রেস দেখাবো। এটাও কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার আপনার হচ্ছে স্টোন করা, গ্লাস করা। ড্রেসটা সুন্দর একটা নেক ডিজাইন করা আছে, হাতাটার মধ্যেও কাজ করা আছে, ভিতরে ইনার করা, অল ওভার কাজ কিন্তু। এটা থাকছে পাজামাটা, এটা দেখেন, এটা চারটা কালার হবে।
পরে সবকিছু
এই যে দেখেন সুন্দর কিন্তু কালেকশনটা অনেক। এটা দেখেন দারুণ একটা মিষ্টি কালার, দাম হবে 3200 টাকা।
মিষ্টি কালার হবে এটা।
এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ, নিচে পার করা, হাতাটা এরকম কাজ করা আছে।
ওড়নাটা 44
38 থেকে 44 পর্যন্ত এটার সাইজ পেয়ে যাবেন। অল ওভারে কাজ, সাইডে এরকম কাজ আছে।
সালোয়ার কাজ করা,
সেম কাপড়ের পাজামা, ওড়নাও সেম কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটি ফুল।
চারটা কালার,
এটার চারটা কালার হবে, আমরা প্রত্যেকটা কালার দেখাবো। এটা হচ্ছে লাস্ট কালার। আশা করছি ভালো লেগেছে। প্রাইস ছিল 3100 টাকা।
3100 টাকা এটা।
এটা দেখেন সুন্দর একটা ব্লুর মধ্যে, টরে ব্লু।
টরে কালার কিন্তু এটা,
এই দেখেন স্টোন কোয়ালিটি দেখেছেন, নূর বুটিক্সের ড্রেসের কোয়ালিটি দেখেন।
তিনটা কালার,
এই যে দেখেন সব স্টোন, স্টোনটা কেমন জ্বলজ্বল করছে দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওকে, সেম কাপড়ের পাজামা।
সালোয়ার সেম কাপড়ের, যাদের এর থেকে 44 সাইজ দেওয়া যাবে।
এটা হচ্ছে আরেকটা কালার, 38 থেকে 44 সাইজ দেওয়া।
4
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেছেন স্টোন, পুরোটা ড্রেস জুড়ে এভাবে স্টোন করা, মাস্টার্ড কালারের। এটার ওড়না হচ্ছে এটা,
সালোয়ারটাও সুন্দর, সবকিছু
সেম কাপড়ের পাজামা। এই দেখেন এটা একটা কালার,
38 থেকে আপনি 44 সাইজ দেওয়া যাবে, দাম পড়বে আপনার 3200 টাকা।
38 থেকে 44 দাম থাকছে 3200 টাকা। 38 থেকে 44 দাম থাকছে 3200 টাকা রিয়েল স্টোনের মধ্যে।
3200 টাকা।
ড্রেসটা আপনার অল ওভার রিয়েল স্টোনের মধ্যে থাকবে। এই যে দেখেন রিয়েল স্টোনের মধ্যে। ফিয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু অল ওভার কাটচুপি কাজ করা সুন্দর আপনার। এই দেখেন গ্লাস বসানো, স্টোন বসানো, হালকা একটা সুন্দর স্কাই কালারের মধ্যে। এটার হাতাটা দেখেন, ওকে, ব্যাকপার্টটাও কাজ আছে। এটা চারটা কালার হবে ভিউয়ার্স। এই যে দেখেন এটা ওড়নাটা, এটা হবে পাজামা, ঠিক আছে। এই যে দেখেন 38 থেকে 44 সাইজ দেয়া যাবে।
38 থেকে 44 সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। এটার দাম পড়বে আপনার 3200 টাকা।
এটা দাম হবে 3200 টাকা। দেখেন
আমাদের গুণগত মান দিক দিয়ে হিসাব করে তারপর দাম আসে।
দেখেন ওনাদের কোয়ালিটি কি দেখেন ড্রেসের, খুবই কোয়ালিটিফুল কিন্তু নূর বুটিক্সের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু অল ওভারের মধ্যে
জর্জেট কাপড়, এটা যা দেখতেছেন সম্পূর্ণটা জর্জেট।
জর্জেট কাপড়, রিয়েল স্টোনের মধ্যে। এই যে দেখেন, দেখেছেন স্টোন কোয়ালিটি দেখেন ওনাদের। এই যে এটার মধ্যে আপনার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার পাজামা, এটা থাকছে সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। আশা করছি ভালো লাগছে, দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন 38 থেকে 44 সাইজ পেয়ে যাবেন।
44 সাইজ
প্রাইস থাকবে এই সুন্দর ড্রেসগুলো 3200 টাকা, ঠিক আছে।
3200 টাকা। লাস্ট একটা ঘাড়ারা দিয়ে আপনাদেরকে একটা ড্রেস দেখাচ্ছি।
এই যে দেখেন, আমরা এখন দেখাবো কামিজের সাথে গারারা।
এই ঘাড়াটা দেখুন,
এটার বডিটা দেখেন কতটা হচ্ছে এক্সক্লুসিভ, কতটা কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে, সামনে পিছনে কাজ থাকবে।
হ্যাঁ, এটা তিনটা কালার দেওয়া যাবে।
এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, একদম স্টোন ওয়ার্ক করা, ছিটানো ছিটানো কাজ আছে। এটা থাকে দেখেন গ্রিন, এটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক কোয়ালিটিফুল।
38 থেকে 44 সাইজ।
38 থেকে 44 সাইজ পাবেন।
এটার দাম পড়বে 4800 টাকা।
অ্যানাদার কালার। আর এই গারারাটা খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন। গ্লেজ দেখেন, দেখেন ভিউয়ার্স, প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা।
4800 টাকা।
নূর বুটিক্স থেকে দেখিয়েছি, 3/85 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205, এটা ওনাদের অনলাইন নাম্বার। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন।